আজকে আমার বাবা মারা যায় নাই, তারপরেও আমি কাছে পাই না, কারণ ওই ভাগ্যটা আমার নাই।
দরদি
তো বাবা মা বাইচা থাকতে তাদের মূল্য দেওয়ার চেষ্টা করুন, তাদেরকে একটু ভালোবেসে দেখুন। আপনার কিছু হইলে সেই মানুষটাই আগে ধরা দেয়। আজকে মা মারা গেলে, বাবা মারা গেলে কালকে আপনার কেউ জিজ্ঞাসা করবো না। আপনি যদি সাত দিন না খাইয়াও থাকেন, কেউ এসে জিজ্ঞাসা করবো না একবেলা খাইছো কিনা। মা যদি পাগলও থাকে, বাবা যদি পাগলও থাকে, আর একবার হইলেও জিজ্ঞাসা করবো বাবা তুই খাইছো। তো সেই দিকে লক্ষ্য করে আমরা ভাবে প্রেম করছি, কিন্তু প্রেম করার মতো প্রেম করি নাই, ধইরা রাখার মতো প্রেম করি নাই। আমরা প্রেম করছি লোক দেখানো প্রেম, লোকেরা দেখবো আমরা সেই প্রেম করছি। তো সেদিকে লক্ষ্য করে একটি গান। প্রেম শিখাইয়া চাই না গেলি রে, ওরে বান্ধব
আ
ডাকিলেও শুনো না রে আমার,
আ
এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমে পাওনা। প্রেম শিখাইয়া চাইরা গেলি রে। ওরে দয়াল ডাকিলেও শুনো না রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেম পাওনা। এতদিন বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না, এতদিন বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না, আমারে কান্দাইয়া গেলি রে। ওরে বান্ধব আমি কি মানুষ না রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। এতদিন বুঝলাম দয়া, আমি তোমার কেউ না। এতদিন বুঝলাম দয়া, আমি তোমার কেউ না। আমারে কান্দাইয়া গেলি রে, ওরে বাজার আমি কি মানুষ না রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। থাকো দয়া সুখে থাকো, আমি আর সুখ চাই না। ওরে থাকো দয়া সুখে থাকো, আমি আর সুখ চাই না। আমারে ভাসাইয়া গেলি রে, ওরে বান্ধব সাগরেরই ফানা রে আমার। এই কি প্রেমে পাওনা রে দিল বুঝি, এই কি প্রেমের পাওনা।
আমায় থুইয়া আছো বন্ধু কার পাইয়া ফুলবি সানা। আমায় থুইয়া আছো বন্ধু কার পাইয়া ফুলবি সানা। মনে চাইলে একবার দেখা যাইও রে, ওরে বাউল সালামের কা মনারে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। প্রেম শিখাইয়া ছাইরা গেলি রে, ওরে বান্ধব ডাকিলেও শুনো না রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল দয়াল, এই কি প্রেমের পাওনা, এই কি প্রেমের পাওনা রে ছিল বান্ধব, এই কি প্রেমের পাওনা।